সুপ্রিয় দর্শক, দীপ্ত কৃষি সংলাপে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আমরা প্রতি সপ্তাহেই নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। এ সপ্তাহের জন্য রয়েছে নতুন একটি বিষয়, যে বিষয়টি আমাদের সকলের কাছেই গুরুত্বপূর্ণ। আমরা জানি আর কয়েকদিন পরেই কোরবানির ঈদ এবং কোরবানির ঈদকে ঘিরে আমরা পশুকে কোরবানি দিয়ে থাকি, পশুর কেনাবেচা হয়ে থাকে, একটা বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ড আমরা সারা দেশে দেখতে পাই। এবং এই বিষয়গুলোকে নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের উপপরিচালক, যিনি খামার বিভাগের দায়িত্বে আছেন, জনাব মোহাম্মদ শরীফুল হক। আমরা তার সাথে কথা বলবো। আমাদের সাথে একজন উদ্যোক্তাও যুক্ত হবেন অনলাইনে, জনাব নূরে আলম নাবিদ। আমরা কোনো এক সময় তার সাথেও কথা বলবো, তিনি কিভাবে প্রাণী সম্পদ পালন করছেন এবং কোরবানির জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমি প্রথমেই জনাব মোহাম্মদ শরীফুল হক আপনার কাছ থেকেই জানতে চাই যে এবছর প্রাণী সম্পদের যে পরিস্থিতি, সাপ্লাইয়ের অবস্থাটা কি, চাহিদার অবস্থাটা কি, এটা যদি আপনি আমাদেরকে একটু সংক্ষেপে জানান যে কোরবানির জন্য মানুষ কয়েকদিনের মধ্যেই গবাদি পশু কেনা শুরু করবে, অতএব এই ক্ষেত্রে আপনাদের কাছে কি তথ্য আছে?
ধন্যবাদ। কোরবানি ঈদ বাংলাদেশের অর্থনীতিতে বহুমাত্রিক প্রভাব ফেলে। শুধু দৈনন্দিন অনুশাসন নয়, এটা একটি বৃহৎ অর্থনৈতিক কর্মকাণ্ড যা গ্রামীণ অর্থনীতি, শিল্প, রপ্তানি, কর্মসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
জি জি,
বাংলাদেশের কোরবানি ঈদ উপলক্ষে গবাদি পশুর বাজার লেনদেনের দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিধায় প্রাণী সম্পদ অধিদপ্তর ইতিমধ্যে মাঠ পর্যায় থেকে তার গবাদি পশুর প্রাপ্যতা কতটুকু আছে তাই চাহিদা নিয়েছে এবং এই বছর কীরকম চাহিদা হতে পারে তার একটা তথ্যাদি নিয়েছে। সেই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে এই বছর প্রায় কোরবানিযোগ্য গবাদি পশুর চাহিদা এক কোটি তিন লক্ষ নির্ধারণ করেছে।
এটা কি মানে গরু, ছাগল, মহিষ সব মিলিয়ে?
হ্যাঁ, গরু, ছাগল, মহিষ এবং প্রাপ্যতা প্রায় এক কোটি চব্বিশ লক্ষের মতো আছে, বেশি আছে।
আচ্ছা, বেশি আছে।
বিশেষ করে গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গরু এবং মহিষ মিলে প্রায় ছাপ্পান্ন লক্ষের মতো আছে এবং ছাগল ও ভেড়া মিলে প্রায় আটষট্টি লক্ষের মতো গবাদি পশু আমাদের প্রস্তুত রয়েছে, কোরবানির জন্য প্রস্তুত রয়েছে।
হুম, মানে কোরবানির জন্য। আপনারা এই যে কোরবানির জন্য যে গবাদি পশুগুলো প্রস্তুত হচ্ছে বা প্রস্তুত রয়েছে, তাদেরকে জ্ঞান বিতরণের ক্ষেত্রে বা সে সমস্ত গবাদি পশুর স্বাস্থ্য দেখার ক্ষেত্রে প্রাণী সম্পদ অধিদপ্তর কিভাবে দায়িত্ব পালন করেছে? কারণ সকলে তো কোরবানি যেমন দিতেও চান, আবার একই সাথে তো নিরাপদ মাংসটিও চান। অতএব সেই জায়গাটিতে আপনারা কি কাজ করেছেন?
ইতিমধ্যে আমরা মানে প্রাণী সম্পদ অধিদপ্তর পক্ষ থেকে তার মাঠ পর্যায়ে প্রায় বিরাশি হাজার চারশো মতো প্রশিক্ষণ প্রদান করা হয়েছে, মানে খামারিদের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে, প্রায় ছয় হাজারের মতো সচেতনতা সভা করা হয়েছে।
আচ্ছা,
এবং লিফলেট বিতরণ করা হয়েছে প্রায় তিন লক্ষাধিক। তাছাড়া পেশাদার কসাইকে এবং অপেশাদার যারা কসাই বা মাংস প্রক্রিয়াজাতকারীকে প্রায় প্রশিক্ষণ প্রদান করা হয়েছে, এর সংখ্যা প্রায় ত্রিশ হাজারের অধিক।
আচ্ছা,
তাতে দেখা যাচ্ছে যে আমাদের একটা মানে বিশাল কাজ কর্মযোগ্য ইতিমধ্যে মাঠ পর্যায়ে সম্পন্ন করেছে এবং যার ফলে কোনো ধরনের মানে মানে অ্যান্টিবায়োটিক অপব্যবহার যেন না হয় সেটা আমরা মানে রোধ।
মানে শুধুমাত্র অ্যান্টিবায়োটিকের অপব্যবহারের প্রসঙ্গটি যেমন নয়, একই সাথে কিন্তু গো পশু পুষ্টিকরণের ক্ষেত্রে অনেক সময় কিন্তু খামারিদের ভেতরে কিছু মানে বিশেষ করে বিশেষ কিছু খামারিদের ভেতরে কখনো কখনো এমন অনেক পন্থা অবলম্বনের খবর পাওয়া যেত যার কারণে মানুষ একটু ভয় পেত যে আসলে গবাদি পশু কি নিরাপদ থাকছে কিনা। হরমোন প্রয়োগ বলেন, স্টেরয়েড প্রয়োগ বলেন, এই জায়গাগুলোতে কতখানি উন্নত হয়েছে অবস্থাটা আপনি যদি বলেন।
বিষয়টাকে যদি এইভাবে বিশ্লেষণ করি, একজন খামারির কাছে একটা গরুটা হচ্ছে তার মানে গবাদি পশুটা হচ্ছে এটা বিশাল সম্পদ।
হুম হুম
এই সম্পদটা খামারিটা কোনোভাবেই তার ধ্বংস করতে চায় না এবং বিশেষ করে অপব্যবহার বা স্টেরয়েড বা হরমোন ব্যবহার করলে সে জানে তার একটা বিশাল ক্ষতি হবে, মানে গবাদি পশুর ক্ষেত্রে ক্ষতি হবে।
জি,
এবং এই ধরনের বিষয়টা হয়তো অনেকে বাইরে থেকে বলছে ব্যবহার হচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে কোনো ধরনের হরমোন বা অ্যান্টিবায়োটিক মানে স্টেরয়েড ব্যবহারের প্রবণতা নেই। এবং এই এই জন্য বিষয়টাকে হয়তো মানে গুটি কয়েক ব্যক্তি বা কোনো ব্যক্তি করতে পারে, হতে পারে, কিন্তু এটা শারীরিকভাবে খামারিরা কোনোভাবে এটাকে নিরুৎসাহিতভাবে আছে এবং এর জন্য আমরা সচেতনতা সৃষ্টি করেছি।
একটা দুইটা ঘটনা হয়তো ঘটে।
মানে মাঠ পর্যায়ে
আচ্ছা, এই সচেতনতাটা মোটামুটি তৈরি করা গেছে আর কি মোটামুটি আমাদের খামার পর্যায়ে। আরেকটি প্রসঙ্গ আপনার কাছ থেকে জানতে চাই যে গত কয়েক বছর ধরে আমরা বলছি যে গবাদি পশুর খাবারের দাম মানে অনেক বেড়ে গেছে, বিশেষ করে দানাদার খাবার যেটা আমরা কিনি, কিনে গরুকে খাওয়াই, সেক্ষেত্রে গবাদি পশুর উৎপাদন খরচ, মাংস উৎপাদনের খরচ বলেন বা অন্যান্য উৎপাদন খরচ বলেন, সেটাও কিন্তু বেড়ে গেছে। এবং খামারিরা অনেক সময় বলেন যে এখন আর এগুলোকে বিক্রি করে আগে যেরকম মুনাফা পাওয়া যেত সেই মুনাফাটা পাওয়া যাচ্ছে না। তাহলে খামারিরা কি এবার লাভ করবেন কি করে যদি এরকম খাবারের দামই যদি বেশি থাকে? তাদের জন্য আপনার কাছে কি মনে হয় যে তাদের এই অভিযোগের প্রসঙ্গে আপনি কি বলবেন, আর তারা কিভাবে লাভবান হবেন সে প্রসঙ্গটা আপনি কি বলবেন?
বিষয়টা ঠিক অভিযোগ নয়, আসলেই বাস্তবিক অর্থে খামারিরা খুব মানে এই তাদের যে খরচ হয় এবং সেই তুলনায় তারা যে বিক্রি করে তার মূল্যমানটা খুব বেশি পায় না। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে খামারিদের যে একটা কোরবানি গরু প্রস্তুত করতে, যদিও ইদানিং আমাদের দেশব্যাপী ঘাসের একটা বিশাল সম্ভাবনা সৃষ্টি হয়েছে এবং চাষ হচ্ছে, তারা ব্যবহার করছে এবং পাশাপাশি দানাদার খাদ্যকে ব্যবহার করছে, সেক্ষেত্রে খামারিরা কর্মকাণ্ড পরিচালনা করতে তাদের সর্বোচ্চ শ্রম এবং সর্বোচ্চ ব্যয় করে সেটা তারা ন্যায্য মূল্য প্রত্যাশা করছে এবং আশা করি কোরবানির হাটে তারা ন্যায্য মূল্য প্রাপ্তিতে বা প্রাপ্তিতে আমরা সবাই সহযোগিতা করব।
আমরা কথা বলবো একজন উদ্যোক্তার সাথে যিনি বেশ কয়েক বছর ধরে প্রাণী সম্পদ পালন করেন এবং সারা বছর ধরেই প্রাণী সম্পদ বিক্রি করেন এবং পরবর্তীতে কোরবানির সময় তো তিনি বিক্রি করে থাকেন। আমরা তার সাথে একটু কথা বলবো। তার নাম হচ্ছে নূরে আলম নাবিদ। আমি আপনাকে যেটা মানে জানতে চাইছি যে আসলে আপনার অভিজ্ঞতাটি যদি আমাদেরকে একটু এক মিনিটের মধ্যে বলেন যে আপনি কিভাবে এই গবাদি পশু পালনের সাথে যুক্ত হলেন এবং এখন তার স্ট্যাটাসটা কি, কি অবস্থায় আপনি আছেন, আপনি যদি বলেন আপনার গল্পটা।
আমি জি, আমি আসলে দুই হাজার বিশে, হ্যাঁ, করোনা যখন শুরু হলো সেই সময় আমি আর আমার মামা, উনি আর্মি রিটায়ার্ড মেজর সারওয়ার, উনি বলল যে কোরবানিতে গরুর হাট হবে কি হবে না, তাহলে চল একটা কাজ করি, আমরা কিছু গরু নিয়ে আসি, আমরা ক্যান্টনমেন্ট বা ডিওএইচএস আমার যারা ফ্রেন্ড আছে, তোর যারা ফ্রেন্ড আছে, তাহলে আমরা তাদের জন্য তাদের কাছে বিক্রি করলাম, আমাদের কিছু প্রফিটও হলো এবং এটা তাদের জন্য একটা হেল্প হলো। এই থেকে আসলে আমাদের কোরবানির মানে এই গবাদি পশু নিয়ে যাত্রা শুরু।
আচ্ছা,
আমারও এভাবে করে যাত্রা শুরু। সো ওইবার আমরা কোরবানিতে আল্লাহর রহমতে প্রায় বাউন্নটার মতো গরু বিক্রি করতে সক্ষম হই। আমি নিজেই দিনাজপুরে গিয়ে ঘরে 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 করে গরুগুলি কালেক্ট করতাম, অনলাইনে ছবি তুলে পাঠাতাম, আর আমরা এভাবে করে সেল করতাম। মানে তারপরে দেখা গেল যে যখন কোরবানিটা শেষ হয়ে গেল, আমাদের বেশ কিছু গরু রয়ে গিয়েছিল, তো সেগুলি আসলে আমরা ঠিক দামে বিক্রি করতে পারছিলাম না। তারপর দেখলাম যে এটা একটা ভালো একটা লসের সম্ভাবনা দেখা দেখা যাচ্ছে। পরে আমরা ওই গরুগুলি আসলে একটু লসেই বিক্রি করে দিলাম। তারপরে আসলে হঠাৎ করে চিন্তা আসলো যে আমরা আসলে ছাগল নিয়ে কাজ করলে ভালো হবে, কারণ ছাগলে আসলে লেস ইনভেস্টমেন্ট লাগছে এবং একটা গরু যদি মারা যায় আসলে ওই রিস্কটা, মানে একটা ব্যবসার হিসাবে গরুর ওই ওইটা যতটা ক্ষতিকর হবে, একটা বা দুটা ছাগল মারা গেলে ওটা আসলে বিয়ারেবল। এই কারণে ওই চিন্তা থেকে ছাগল শুরু, হ্যাঁ, খাসি ছাগল করা শুরু। এরপর থেকে আস্তে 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 ছাগল ট্রেড করতে করতে আমার এই লাইনে আল্লাহর রহমতে পাঁচ বছর হয়ে গেছে। এটা আমার পাঁচ নাম্বার কোরবানি শুরু হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে। সো এইভাবেই আসলে আমার যাত্রাটা শুরু।
তো আপনার কাছে কি মনে হয় যে এই যে বিজনেসটা আপনি করছেন, যেরকম মানে পন্থায় আপনি করছেন, গত কয়েক বছরের একটা এক্সপেরিয়েন্স আপনার হয়েছে, আপনার কাছে কি মনে হয় যে এটি কি আত্মকর্মসংস্থানের জন্য একটি ভালো কর্মকাণ্ড হতে পারে?
জি। জি।
এবং একই সাথে কি ধরনের চ্যালেঞ্জ আপনারা ফেস করছেন, যে চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করা গেলে খামারিরা বা উদ্যোক্তারা আরও বেশি লাভবান হবেন?
আমার কাছে মনে হয় যে অবশ্যই আত্মকর্মসংস্থানের জন্য এটি, এটি, এটি একটা ভালো একটা জায়গা। হ্যাঁ, গবাদি পশু, সেটা ছাগল বলেন আর খাসি বলেন বা গরু, মুরগি, যে কোনো কিছুই। সব থেকে বড় জিনিস চ্যালেঞ্জের ভিতরে আমার কাছে যেটা মনে হয় বিক্রি, যে কোনো কিছুই বিক্রি একটা বড় চ্যালেঞ্জ। আপনার যদি একটা বিক্রির যদি একটা ভালো একটা জায়গা থাকে যেখানে কিনা প্রপার ভাবে আপনি আপনার পণ্যটা গরু বা ছাগল যে কোনো পশু বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এই ব্যবসায় আসাটা বুদ্ধিমানের কাজ। আর শুধু বিক্রির একটা জায়গায় আছে, ধরো যে let's say আমি যদি বলি যে আমার বিক্রির অনেক জায়গা আছে, বাট সেই পরিমাণে আমার সাপ্লাই নাই, সেক্ষেত্রে একটা সমস্যা। সো সাপ্লাই এবং সেল দুটার একটা মোটামুটি একটা যদি ভালো কম্বিনেশন রাখা যায়, তাহলে গবাদি পশুর ব্যবসাটা আমি বলবো বেশ ভালো।
আরেকটা জিনিস তো আপনার কাছে আমি জিজ্ঞেস করতেই পারি যে রোগবালাই নিয়ে কি আপনারা কোনো চ্যালেঞ্জ ফেস করেন না? যে কারণ গবাদি পশু তো জীবন নিয়ে ব্যবসা, এখানে তো রোগবালাই একটা বড় ব্যাপার, ঠিকমতো ভ্যাকসিনেশন, তার আবাসন ব্যবস্থাপনা, এই জায়গাগুলো তো একটু যত্নশীল হওয়ার দরকার আছে।
জি।
আপনার তো আপনার কাছে কি মনে হয়?
অবশ্যই, অবশ্যই। আসলে আমরা ছাগল যেহেতু পালি, আসলে ছাগলের আমি যেটা দেখছি যে সারা বছরই রোগ থাকে। বেশি গরম পড়লেও ঠান্ডা লাগে, বর্ষাকালেও ঠান্ডা লাগে, শীতকালেও ঠান্ডা লাগে। সো ছাগল হ্যান্ডেল করাটা একটু কষ্ট। আর একটা জিনিস আমি একটু বলতে চাই যে আমি আসলে সম্পূর্ণ খামারি না, আমি আসলে কেনা বেচা করি। ছাগলগুলি আমরা কিনে নিয়ে আসি, আমাদের এখানে ঢাকাতে একটা ইস্টার্ন হাউজিং একটা জায়গা আছে, ওখানে ছাগলগুলি আমরা ছেলে ছেড়ে পালন করি। মানুষজন আসে, সুস্থ সবল ছাগলগুলি তারা দেখে মাঠ থেকে কিনে নিয়ে যায়। সো আসলে অসুস্থ যে কথাটা বললেন, ছাগল নিয়ে অনেক প্রবলেম ফেস করতে হয়, বাট আমাদের অনেক ডাক্তার আছে, আমরা তাদের সবসময় আমরা তাদের সাথে কনসালটেশনের উপর থাকি যে কিভাবে কি করা যায়, তারা এসে অনেকে ট্রিটমেন্ট করে।
জি,
আর বিগত চার তিন চার বছরের ছোটখাটো একটু আমাদের একটু হালকা এক্সপিরিয়েন্স হয়ে গেছে এই বিষয়ে।
খুব ভালো কথা নুরে আলম তাবিদ, আপনার নাবিদ, আপনার যে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটি আমাদের তরুণ সমাজের কাছে একটি বড় অনুপ্রেরণার বিষয় হতে পারে এবং আমি মনেই করি যে আপনার মতো করে সকলে যদি একটু চিন্তা করেন তাহলে নিশ্চয়ই আমরা এই সমস্ত উৎপাদন যেমন বাড়াতে পারবো, সাপ্লাই চেইনের কথা আপনি যেটা বললেন যে সেগুলোকে মাথায় রেখে মার্কেটের ডিমান্ডের কথা চিন্তা করে আমরা যদি কাজ করি তাহলে নিশ্চয়ই আমরা লাভবান হতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। আমরা জনাব শরীফ আপনার কাছ থেকেই জানতে চাই, আমরা যে নতুন উদ্যোক্তার সাথে আলাপ করলাম, যেটা উনি বললেন যে উনি গত চার পাঁচ বছর ধরে গবাদি পশু কিনে নিয়ে আসেন, তার বাড়ির পাশে একটা খোলা জায়গা আছে, সেখানে সেগুলোকে তিনি রেয়ার করেন এবং সেগুলো কিছুদিন রেয়ার করার পরে বাজারের জন্য তিনি প্রস্তুত করে ফেলেন এবং ওখানে লোকজন এসে সেখান থেকে কিনে নিয়ে যায়। এবং তিনি যে অভিজ্ঞতার কথাটা বললেন যে যেহেতু তার একটা ভালো মার্কেট লিঙ্কেজ তৈরি হয়েছে, প্রত্যেকেই এসে সেটা চয়েস করে কিনে নিয়ে যায় এবং তার বিক্রি করতে খুব একটা বেশি অসুবিধা হয় না এবং তিনি নিজে হাটের থেকে হাটের থেকে এলাকার থেকে এলাকার থেকে গবাদি পশু সংগ্রহ করেন এবং নিজেই সেটা বিক্রি করেন। এই অভিজ্ঞতাগুলো কিন্তু তরুণদের জন্য খুব ভালো অভিজ্ঞতা, এটা উনি মনেই করছেন যে এটা তার জন্য একটা সাকসেসফুল বিজনেস ইভেন্ট। আপনি কি মনে করেন?
বিষয়টাকে যদি এভাবে দেখা যায় যে উনি যে পর্যায়ে আছে, হৃষ্টপুষ্টকরণ কার্যক্রমের একটা পর্যায়ে এসে কাজ করছেন, এটা অল্প সংক্ষিপ্ত সময়ের জন্য সে বিশেষ করে গবাদি পশুকে কোরবানি হাটকে হাটের উদ্দেশ্যে প্রস্তুত করছেন এবং এই কার্যক্রম যেহেতু করছে এবং সেক্ষেত্রে মনে হয় অবশ্যই খামারি যেখান থেকে নিয়ে আসছে খামারিদেরকে একটা ন্যায্য মূল্য পাচ্ছে, পাশাপাশি সে কোরবানি হাটের জন্য প্রস্তুত করছে এবং একসাথে কোরবানি হাট মানে হাটের জন্য আমাদের যেই কর্মকাণ্ড আমরাও মানে কোরবানি হাটের পাশাপাশি ডিজিটাল হাটের ব্যবস্থা আমরা উদ্যোগ নিয়ে গ্রহণ করেছি।
হুম হুম
তা সেক্ষেত্রে তার যে বিশেষ করে তার প্রিমিক্সে বা তার মাঠে যে মানে যে পর্যায়ে প্রস্তুত করছে তাতে ক্রেতারা সহজে,
মানে এই এই কাজগুলোও মানে আমরা উৎসাহিত করতে পারি, কারণ কারণ অনেক সময় ভালো গবাদি পশু ক্রেতারা অনেক সময় চিনতে পারেন না, কোথায় পাওয়া যাবে সেটা তারা জানতেও পারেন না।
হ্যাঁ অবশ্যই
এই জায়গাতে যদি কোনো একটা ভালো উদ্যোক্তা গ্রুপ দাঁড়িয়ে যায় তাহলেও মানে ক্রেতা বিক্রেতা উভয়ের জন্য লাভজনক।
না, এটা একটা মানে কোরবানির একটা কর্মযোগ্য, এটাকে কর্মযোগ্য হিসেবে আমরা মানে মনে করছি যে এটা অনেকগুলি অংশীজনের একটা অংশীজন হিসেবে সে অংশ নিয়েছে এবং এটার একটা বিশেষ করে যে কুরবানির যে অর্থনীতি, যে কথাটা আপনি প্রথমে বলছিলেন, এই যে একটা বিশাল অর্থনীতিতে সে একটা অংশীজন এবং সেই অংশীজনে তার অবস্থানটা করার ফলশ্রুতিতে আমাদের কোরবানির যেই বাজারটাকে সঠিকভাবে প্রস্থান করা সম্ভব হচ্ছে এবং বাজার ব্যবস্থাটা সঠিক হচ্ছে।
জি, খুব জি জি, বাজার বাজার ব্যবস্থাপনা সঠিক হচ্ছে। আর আরেকটা জিনিস আমরা আপনাকে বলতে চাই যে আমরা গত কয়েক বছর ধরেই দেখছি যে অনলাইনে পশু বেচাকেনা হচ্ছে এবং আমরা জানি যে প্রাণী সম্পদ অধিদপ্তরও এটাকে উৎসাহিত করার চেষ্টা করছিল। বিশেষ করে এখন তো লাইভ ওয়েটে প্রাণী সম্পদ বিক্রি হচ্ছে, অনলাইনে বিক্রি হচ্ছে। এই সিস্টেমটাকে কিভাবে মূল্যায়ন করেন বা এই সিস্টেমকে সম্প্রসারণের জন্য আপনারা কোনো বিশেষ উদ্যোগ নিয়েছেন কিনা?
বিশেষ করে আমরা কোরবানির হাটকে ডিজিটাল হাটে রূপান্তরের জন্য মানে একটা কার্যক্রম চলছে এবং বিগত বছরে প্রায় আমরা তেরোশোর মতো সামাজিক প্ল্যাটফর্মের মাধ্যমে কোনো প্রায় পাঁচ লক্ষ কোটি টাকার কোরবানি হয়েছে, মানে পাঁচ লক্ষ মানে গবাদি পশু পশু বিক্রি হয়েছে এবং যেটা মানে তাদের একটা বিশাল অঙ্কেরই টাকা, মানে আমরা যদি এটা প্রায় অ্যারাউন্ড পাঁচ হাজার কোটি টাকার মতো, যেটা আমাদের কোরবানি হাট গত বছর আমরা একটা অনেক বিশ্লেষণে দেখা যাচ্ছে যে পাঁচ হাজার কোটি টাকার গবাদি পশুর লেনদেন হয়েছে, তো সেক্ষেত্রে তাদের একটা অংশ হয়েছে।
জি, পাঁচ লক্ষ গবাদি পশু বিক্রি হয়েছে। হুম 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 হুম
এই বছরও মানে এর বিস্তৃতি আরও বৃদ্ধি পাচ্ছে।
হুম।
আশা করছি তাতে যেটা হবে যে মানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে এক ধরনের সেতুবন্ধ তৈরি হচ্ছে, কোরবানি হাটের দখল থেকে বা এ থেকে মুক্ত থাকছে এবং স্বাভাবিকভাবে ক্ষেত্রে তাদের একটা জবাবদিহিতা বৃদ্ধি পাচ্ছে এবং ডিজিটাল কার্যক্রমের সাথে এটাকে সাধুবাদ জানাচ্ছি। আমরাও প্রাণী সম্পদ অধিদপ্তর এই অনলাইন প্ল্যাটফর্মের কার্যক্রমকে সাধুবাদ জানাচ্ছে এবং কার্যক্রমকে মানে উৎসাহিত করছে।
শরীফুল হক, আপনার কাছ থেকে জানতে চাই এবারে কোরবানির পশুর বাজার ব্যবস্থাপনাটা কিভাবে হবে বা বাজারে স্বাস্থ্যকর গবাদি পশু দেখাশোনা করা বা সেটা নিশ্চিত করার ক্ষেত্রে প্রাণী সম্পদ অধিদপ্তরের কি সিদ্ধান্ত বা কার্যক্রম আছে?
ইতিমধ্যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সভাপতিত্বে একটা আন্তঃমন্ত্রণালয় সভা হয়েছে। সেখানে আমরা মানে গত বছরে যেটা ছিল প্রায় চার হাজার হাটের মধ্যে প্রায় দুই হাজার হাটে আমরা ভেটেরিনারি মেডিকেল সেবা কার্যক্রম পরিচালনা করেছি। এই বছরও সে মানে আমরা ভেটেরিনারি মেডিকেল কার্যক্রম সেবাটার মধ্যে মূলত হচ্ছে মানে সুস্থ সবল মানে গবাদি পশুর মানে সেক্ষেত্রে সচেতনতা বৃদ্ধি করা এবং কোনো ক্ষেত্রে যেন মানে প্রাথমিক চিকিৎসার প্রয়োজন হলে সে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করছে, পাশাপাশি যেন ক্রেতা বিক্রেতা কোনোভাবেই প্রতারিত না হয় মানে এই বিষয়টাকে সচেতনতা সৃষ্টি করা হচ্ছে এবং মানে স্বাস্থ্যসম্মত গবাদি পশু কীভাবে মানে কোরবানি করতে হবে, কষাই মানে কোরবানি করতে হবে তার এক ধরনের প্রচারণা করা হচ্ছে।
এই সেবাটার ভিতরে কি আছে?
এটা মানে সচেতনমূলক কার্যক্রমেই বিষয়টা মূলত কার্যক্রম
মানে প্রত্যেকটা হাট বাজারেই আপনারা মোটামুটি দেখার চেষ্টা করেন।
আমাদের। জি, আমাদের কর্মকর্তারা এবং কর্মচারীদের সমন্বয়ে আমরা এক ধরনের কার্যক্রম পরিচালনা করছি এবং এদেশে মানে এটা একটা জনপ্রিয় কার্যক্রম হিসেবে পরিচালিত হচ্ছে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছ থেকে যেটা জানতে চাই যে একজন ক্রেতা তো গবাদি পশু কিনতে আসেন, হয়তো বছরে একবারই কিনতে আসেন, তিনজন চারজন পাঁচজন মিলে হয়তো আসেন, তিনি একটা ভালো গবাদি পশু চিনবেন কি করে? মানে এটার ক্ষেত্রে যদি কিছু ছোটোখাটো টিপস আপনি দিয়ে দিতে পারেন তাহলে আমাদের দর্শকরা হয়তো বা ওই জিনিসগুলোকে মাথায় রেখে বাজারে গেলে তিনি হয়তো প্রতারিত হওয়ার সম্ভাবনা থেকে বেঁচে যাবেন।
মানে সেই কার্যক্রমটি প্রাণী সম্পদ অধিদপ্তর কার্যক্রম করছে। বিশেষ করে কোরবানির হাটে আমরা সচেতন বৃদ্ধির জন্য লিফলেট প্রচার করছি, সুস্থ সবল গবাদি পশু চেনার উপায় এবং কী কী লক্ষণ দেখে চিনতে হবে সে বিষয়টাকে বিস্তারিতভাবেই আমরা মানে সচেতন করার জন্য।
আমাদের এই অনুষ্ঠানে কি দুই একটা লক্ষণের কথা বলবেন আপনি?
বিষয় হচ্ছে সুস্থ সবল গবাদি পশু তো মানে যে খামারি তার সুস্থতার পরিলক্ষিত হবে এবং তার মানে চঞ্চলতা থাকবে, চঞ্চলতা থাকবে এবং সেটা বোঝা যাবে যে সে আসলে সুস্থ, সে আবার সে বিশেষ করে জাবর কাট থাকবে।
চঞ্চলতা থাকবে, মানে লোমটাও মসৃণ থাকবে, জাবর কাটবে। জি।
মানে এই বিষয়গুলিকে যেন মানে কোনোভাবেই মানে একটা মানে এক্ষেত্রে যেটা হচ্ছে কোরবানির হাটটাকে স্বাস্থ্যসম্মত রাখতে হবে, তাহলে গবাদি পশু সুস্থ থাকবে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছ থেকে জেনে আমরা মানে এই মানে পর্যায়ে ই করব যে একজন খামারি তো এবার হয়তো গবাদি পশু পালন করেছেন, তিনি হয়তো একটা মুনাফা করতে চাইবেন এবং তিনি চাইবেন একটা ভালো মুনাফা তার তরফ থেকে অর্জিত হোক, কিন্তু অনেক সময় দেখা যায় যে বাজার খুব ফ্ল্যাকচুয়েট করে, অনেক সময় খামারিদেরকে একদম পানির দামে গবাদি পশু দিয়ে আসতে হয়, আবার অনেক সময় হয়তো ক্রেতাদেরকে উচ্চ মূল্যের কারণে দেখা যায় যে গবাদি পশু সে কিনতেই পারছে না। মানে এই জায়গাটার ক্ষেত্রে আপনারা কোনো রকমের ভূমিকা নিচ্ছেন কিনা, যে সাপ্লাইটা যেন ঠিক মতো থাকে এবং দামটাও যেন বেশি ওঠানামা না করে, মানে এই জায়গাটাতে?
বিশেষ করে কোরবানির সময় পশু পরিবহনের সময় এবং নিরাপত্তা নিশ্চিত করাতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, জেলা প্রশাসন, প্রাণী সম্পদ কাজ যৌথভাবে কাজ করছে এবং কোরবানির হাটে যেন নির্বিঘ্নে বিশেষ খামারিরা গবাদি পশু নিয়ে আসতে যাচ্ছে, বর্তমান সরকার ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে। পাশাপাশি যে বিষয়টাকে হচ্ছে প্রাণী কল্যাণ আইন অনুযায়ী, প্রাণী কল্যাণ আইন অনুযায়ী যেন গবাদি পশুকে মানে পরিবহন করতে পারে সেটাও উৎসাহিত করা হচ্ছে, তাতে যেন প্রাণীর প্রতি নিষ্ঠুরতা না করা হয় সেটাও দেখতে হচ্ছে। পাশাপাশি কোনো মানে সুস্থ সবল গবাদি পশু যেন মার্কেটে নিয়ে আসা হয় সে উৎসাহ প্রদান করা হচ্ছে। এবং মানে কোরবানির হাটকে যদি আমরা সঠিকভাবে যাতায়াত ব্যবস্থা রাখতে পারি, কোনো ধরনের যে পরিমাণ কোরবানি পশু প্রস্তুত আছে তাতে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হবে না।
এবার তো মনে হয় যে রেল যোগেও প্রাণী সম্পদ আনা নেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যাতে চাঁদাবাজি বা অন্যান্য ধরনের যে রাস্তাঘাটের যে ঝামেলাগুলো সেগুলোর থেকে মুক্ত করা যায়,
ইতিমধ্যে সরকার সিদ্ধান্ত দিয়েছে স্পেশাল ট্রেন নামে উত্তরবঙ্গ থেকে ঢাকা এবং চট্টগ্রামমুখী ট্রেন চালু করবে আর কি, সেক্ষেত্রে এতে কোরবানির পশু সহজে মানে যাতায়াত করতে খরচ করে যাবে।
পরিবহন খরচও কমে যাবে। আচ্ছা, যাই হোক, খুবই চমৎকার চমৎকার তথ্য আমরা পেলাম এবং আপনি নিশ্চয়ই, আমরা জানি যে প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রতি আমাদের ভরসা আছে এবং আপনারা মাঠ পর্যায়ে অনেক কাজ করছেন এবং আপনাদের মাঠের কর্মীরা ঈদ পর্যন্ত নিশ্চয়ই সক্রিয় থাকবেন এবং সেক্ষেত্রে আমাদের প্রাণী সম্পদের যে উন্নয়ন, সে উন্নয়নের ক্ষেত্রে একটা বড় ধরনের ভূমিকা রাখবেন। ঈদটাও চমৎকারভাবে যাতে আমাদের সাধারণ মানুষ পালন করতে পারেন এবং আমাদের খামারিরা যাতে লাভবান হন সেটাও আমাদেরকে নিশ্চিত করার ক্ষেত্রে সহযোগিতা করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে শুধুমাত্র দুটো কথা বলি যে আমাদের যে খামারিরা গবাদি পশু পালন করেন তাদের ভেতরে কিন্তু যদি বলি যে আশি শতাংশই হচ্ছে প্রান্তিক মানুষ, তারা একটি দুটি তিনটি গবাদি পশু পালন করেন। বড় বড় খামারির সংখ্যা আছে কিন্তু সেটির সংখ্যা কিন্তু খুবই কম। আর এই সমস্ত প্রান্তিক মানুষেরা কিন্তু এই ঈদের সময় কিছু বেশি মুনাফা পেতেই চান, কারণ সারা বছর তারা যে শ্রমটা করেন তার দামটা তো তারা একটু চাইবেনই। আর আমরা যারা কোরবানি দেই আমরা কিন্তু একটা বাজেট অনুযায়ী দেই। আমার যদি সামর্থ্য থাকে আমি বড় গরু দেই, আমার যদি সামর্থ্য কম থাকে আমি ছাগল দিই কিংবা ছোট গরু দিই। আমার কাছে মনে হয় যে মাংসের দামের প্রেক্ষিতে গবাদি পশুকে বিবেচনা না করে পছন্দের দৃষ্টিভঙ্গি থেকে আপনি গবাদি পশুকে বিবেচনা করবেন এবং গবাদি পশু যারা পালন করেন তাদেরকে সঙ্গত মূল্য দিয়েই আপনি আপনার জন্য একটি আপনার পছন্দ মতো গবাদি পশু ক্রয় করবেন। তাহলে আমার কাছে মনে হয় আমরাও জিততে পারবো, যারা খামারি তারাও জিততে পারবেন এবং এর মধ্য দিয়েই আমাদের এই ঈদটি সুন্দর হবে, আমাদের সকলের জীবনও সুন্দর হবে। আমাদের অনুষ্ঠান আমরা শেষ করছি। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আগামী সপ্তাহে নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব, আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।